এই বেনজির সাহেবরা কি আজকে থেকে খাওয়া শুরু করেছে? এই জেনারেল আজিজরা কি আজকে থেকে খাওয়া শুরু করেছে? এখানে ব্যক্তি বিবেচনা, কিন্তু এই যে লাঞ্ছনা দুনিয়ার বুকে আজকে তারা হচ্ছে কেন? কোনো দুর্নীতি করেছে দশ বছর আগে বলা হচ্ছে, কোনোটা বিশ বছর আগে বলা হচ্ছে, তাহলে রেজাল্ট এতকাল পরে কেন আসছে? কারণ কি এক হাজার না কয়েক হাজার বিঘা জমিও থাকে, অথচ হুজুর মানুষ নিজের মায়ের চিকিৎসা করাতে পারে না অনেক সময় অভাবের কারণে। কিন্তু নজর হুজুরের গায়ে গিয়ে পড়ে। এই জামানায় সবাই হুজুরদের নিয়ে টেনশনে, হুজুর হয়ে এটা কেন, হুজুর হয়ে ওটা কেন, মানে ভাবটা হুজুর হলে মিসকিন হয়ে থাকতে হবে, হুজুর হলে খালি একটা ঝুলি নিয়ে নিয়ে তার দুয়ারে যেতে হবে, আর সে পায়ের উপর পা তুলে ভাব নিয়ে সে থলের মধ্যে কিছু দেবে, এরপর হুজুরের দুইটা কথা শুনিয়ে দিবে। অনেকের সেন্সটা এরকম হয়ে গিয়েছে, তাদের চেতনাই এটা যে হুজুররা সবসময় তাদের অধীনস্থ হয়ে থাকবে, আর তারা হুজুরদেরকে যেভাবে ইচ্ছা সেভাবে উঠাবে আর বসাবে। এজন্য যদি দেখে না কোনো হুজুর দেখি নিজেই স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, তখন বলে হুজুর হয়ে এটা কেন, হুজুর হয়ে ওটা কেন। ধরেন আমরা যখন কারাগারে, পত্রিকা একসাথে অনেকজনের নাম আসলো। একদিন বিকালে বারান্দায় বসে আছে জেলের, সমকাল পত্রিকাটা আসলো, জেলে চারটা পত্রিকা এলো, এর মধ্যে বড় করে শিরোনাম দেয়া যে হেফাজতের আলেমদের সম্পদের তদন্ত করা হবে, এটার জন্য আলাদা কমিটি গঠন করা হয়েছে। ভালো কথা, দেখে শিরোনামটা পড়ে আগ্রহ হলো। তো আমার কাছেই ছিলেন শেখ মৌলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি দামাত বারাকাতুহুমুল আলিয়া, হুজুর একটা গেঞ্জি গায়ে দেওয়া, একটা লুঙ্গি পরা, বললেন এই কি লিখেছো ওসামা, পড়ো দেখি তাড়াতাড়ি। ওদিকে আবার মাওলানা মাহমুদ গুনবী একসাথে এসে বসলো যে দেখি কি কি কেচ্ছা আছে এখানে। তো এখন পড়া শুরু করলাম, পড়তে পড়তে কতক্ষণে যাওয়ার পর দেখে আমার নামও আছে। যদি অবাক কাণ্ড, আমি কখনো হেফাজতের নেতা ছিলাম না, একেবারে ওয়ার্ড পর্যায়ের কোনো নেতা ছিলাম না, কিন্তু কি মনে করে নাম মোবারকটা ঢুকিয়ে দিয়েছে। তার মধ্যে মজার বিষয়, আমার পরেই দেখি নাম লেখা মাওলানা মাহমুদ গুনবী। আমি হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেল। হাসির কারণটা বললে আপনারাও হাসতে বাধ্য। বললাম আপনার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে? মানে ব্যাংকের হিসাব যে তলব করেছে বা তদন্ত যে করবে, তো ব্যাংকে যদি হিসাবই না থাকে, অ্যাকাউন্টে না থাকে, তাহলে কোন ঘোড়ার ডিমের তদন্তটা করবে? আমি জিজ্ঞেস করলাম আপনার কি ব্যাংকে কোনো অ্যাকাউন্ট আছে? বললো না রে ভাই, এগুলো আমি বুঝি না, আমার মাথার উপর দিয়ে যায়, খালি দেখি মানুষ একটা কার্ড নিয়ে মেশিনের মধ্যে ঢোকায়, একেবারে হর হর করে টাকা বের হয়ে আসে, এগুলো আমার মাথায়ও ধরে না কোনটা কিভাবে হতে পারে। আমি বললাম ভালোই তো, মাথা নাই, মাথা ব্যথা নিয়ে লোকে টেনশনে পড়েছে, কিন্তু যারা সব কিছু খেয়ে শেষ করে দিচ্ছে, এই বেনজির সাহেবরা কি আজকে থেকে খাওয়া শুরু করেছে? এই জেনারেল আজিজরা কি আজকে থেকে খাওয়া শুরু করেছে? এখানে ব্যক্তি বিবেচনা, কিন্তু এই যে লাঞ্ছনা দুনিয়ার বুকে আজকে তারা হচ্ছে কেন? কোনো দুর্নীতি করেছে দশ বছর আগে বলা হচ্ছে, কোনোটা বিশ বছর আগে বলা হচ্ছে, তাহলে রেজাল্ট এতকাল পরে কেন আসছে? কারণ কি এক হাজার না কয়েক হাজার বিঘা জমিও থাকে, অথচ হুজুর মানুষ নিজের মায়ের চিকিৎসা করাতে পারে না অনেক সময় অভাবের কারণে।
কিন্তু নজর হুজুরের গায়ে গিয়ে পড়ে। তো খ্রিস্টান লোকেরও হুজুর একটু আপনারে দেখেন, একটু আমারে দেখেন, যদিও এটা জানে না যে হুজুরের ঘরে কি আছে না আছে, তো বাইরে দিয়ে তো ফিটফাট। তো এখন প্রশ্নটা করে বসলো। হাফিজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি এক বাক্যে জবাব দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। বড়দের জবানে আল্লাহ তাআলা অনেক সময় এমন এমন বাক্য ঢেলে দেন, এক একটা কথাই অনেকের হেদায়েতের জরিয়া হয়ে যায়। তিনি বললেন, আরে পাগল, একটা বার শুধু চিন্তা করো, রব্বুল আলামিন জান্নাতে মুমিনদের জন্য যেই মহা নেয়ামত প্রস্তুত করে রেখেছেন, যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, কোনো অন্তরেও কোনোদিন কল্পনায় আসেনি, ওই মহান নেয়ামতের সঙ্গে যদি দুনিয়ার জীবনকে তুলনা করো, যত ভালোই থাকুক, যত টাকা পয়সাই থাকুক, ওই মহা নেয়ামতের তুলনায় এটা জেলখানার মতো কষ্ট ছাড়া কিছু। আর আল্লাহ কাফেরদের জন্য জাহান্নামে যেই ভয়াবহ যন্ত্রণাদায়ক আযাব আর গজব প্রস্তুত করে রেখেছেন, আরে যার একটু আযাবও যদি দুনিয়ার কোনো কোনাকাঞ্চিতে পাঠানো হতো, দুনিয়া সবুজ বলতে আর কিচ্ছু থাকতো না। তো সেটার সঙ্গে যদি তোমার এই দুনিয়ার জীবনকে তুলনা করো, আর যদি না খেয়েও থাকো, বস্ত্রহীন অবস্থায় গাছতলায়ও পড়ে থাকো, যত বেশি অসুস্থতায়ও ভুগতে থাকো, কিন্তু ওই অন্তিম পরিণতির বিবেচনায় এটা জান্নাতের মতো সুখ ছাড়া কিছু। তার মানে এটা আপেক্ষিক তুলনা, আপেক্ষিক তুলনা ভিন্ন জিনিস, অনেকে এগুলো বোঝে না, যার কারণে এক হাদিসরও আরেক হাদিসের সঙ্গে প্যাচ লাগিয়ে দেয়। যেমন ধরেন এক হাদিসে আছে আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম, আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। কিন্তু আরো কিছু আয়াত এবং হাদিস দেখলে মনে হয় না, রব্বুল আলামিন সর্বপ্রথম কলম না, বরং আরশ এবং পানি সৃষ্টি করেছেন, তারপর আল্লাহ তাআলা কলমকে সৃষ্টি করেছেন। কলম সৃষ্টির আগেও হালত ছিল এমন, ওয়াকান আরশুহু আলাল মা, রবের আরশ ছিল পানির উপর। এরপর তিনি কলম আবিষ কলম তিনি সৃষ্টি করলেন, আর কলমকে বলেন উকতুব মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যা হবে কলম তুমি সব লিখতে থাকো। তাহলে কলমকে প্রথম কেন বলা হলো? এটা কি ভুল? না, এগুলো হাইব্রিড মস্তিষ্ক কারো থাকলে সে মনে করবে ভুল, কিন্তু হাদিস বোঝার মূলনীতিকেও জানলে বুঝবে ভুল না, বরঞ্চ এটা আপেক্ষিক প্রথম। অর্থাৎ যেহেতু কলম দ্বারা সব লেখা হয়েছে, আমি আপনি দুনিয়া আসমান জমিন সব, তো যেহেতু কলমের দ্বারা সবকিছু লেখা হয়েছে, তো পরবর্তী সব কিছুর বিবেচনায় মূল উৎস দেখা যাচ্ছে এই কলমকে। কিন্তু এর মানে এটা না এর আগে কিছুই ছিল না। তো এভাবে যদি কেউ না বোঝে, নাট বল্টু তো ঠিক থাকবে না, স্বাভাবিক ব্যাপার। তো এখন এই গজবগ্রস্ত ইহুদি আর এই যদি বিপদগামী খ্রিস্টান, তো খ্রিস্টানই হোক আর বিপদগামী যেই হোক, এখন যদি কেউ এমন হয় নাস্তিক, হক চেনেও নাই হক বোঝেও নাই, যদিও বাংলাদেশের বেশিরভাগ নাস্তিক হক চিনেছে, চেনার পর ইচ্ছাকৃত। আমি এমন অনেক নাস্তিকের ব্যাপারেও জানি যারা সব জানার পরও বোঝার পরও ইচ্ছাকৃতভাবে বিভিন্ন বেয়াদবি করে শুধুমাত্র দুনিয়ার জীবনটা ভালোভাবে করার জন্য। কেন?
কারণ সে যদি আল্লাহ নবীকে গালি দেয়, নাউযুবিল্লাহি মিন যালিক, মুসলমানরা যদি তার বিরুদ্ধে প্রতিবাদ করে, কিছু হুমকি ধমকি দেয়, অথবা এখন তো ফেক আইডির যুগ, নিজেই কিছু ফেক আইডি দিয়ে কিছু স্ক্রিনশট বানাতে পারে, তোরে ধইরা ফেলামু, মাইরা ফেলামু, কাইটা ফেলামু, খায়া ফেলামু, এই টাইপের কথা নিয়ে দেখাবে বিভিন্ন এম্বাসিতে, দেখো দেখো তোমাদের আদর্শ মানতে গিয়ে আমার কি অবস্থা, আমার প্রাণ তো হুমকির মুখে, একটু জায়গা দাও না তোমার দেশে, তোমার ছায়া থেকে বাকি জীবন তোমারই গোলামি করব, তোমারই পা চাটবো, তোমারই আদর্শ সারা দুনিয়ায় প্রচার করব, একটু জায়গা দাও না। দেখবেন বেশিরভাগ নাস্তিক কয়দিন পর সুন্দর করে কোন দেশে যে যায়, ভাসুরের নাম নাকি মুখে আনতে না, এজন্য মুখেও আনে না, বলে না কোন দেশে তারা গিয়েছে। অথচ আলেম ওলামা মায়ের খেতে খেতে যদি দেখেন শেষ হয়ে যায়, তবুও ভূমি ছাড়ে না। কেন? কারণ এই ভূমি ছেড়ে যদি আর এক ভূমিতে যাই, নিজের প্রান্ত নিরাপত্তা পাবে, কোনো সন্দেহ নাই, না জেলের ভয়, না রিমান্ডের ভয়, না হামলা মামলার ভয়। কিন্তু এই জাতির কি হবে? এই জাতির এক আমানত তো আল্লাহ কাঁধে তুলে দিয়েছে। আরে আলেম হলেই শেষ না, আলেম হলে শুরু। আল্লাহ বলে দিয়েছেন ওয়ালিউনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। জাতির কাছে গিয়ে জাতিকে জাগাতে হবে, সতর্ক করতে হবে। অনেকে ভুল বুঝবে, তাতে কি? নবীদেরকেই তো ভুল বুঝেছে, তো নবীর ওয়ারিসরা ভুল বুঝবে না কোন দুঃখে? তাও তো নবীর সাথে কি আচরণ করা হয়েছে, আর এই জামানায় আমাদের মতো পাপীদের সাথে কি আচরণ করা হচ্ছে? আরে আল্লাহর নবীকে যে পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে, এর হাজার ভাগের এক ভাগ কষ্ট তো আমাদেরকে দেওয়া হয় নাই। আল্লাহ নবী বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউদা আহাদ ওয়া লাকাদ উখিফতু ফিল্লাহি মা লাম ইউখাফ আহাদ ওয়া লাকাদ আতাত আলাইয়া থালিসাতুন ওয়া মা লি ওয়া লি বিলালিন তাআমুন ইয়াকুলুহু যু কাবিদিন ইল্লা মা ওয়ারা ইবতু বিলাল। আল্লাহর পথে আমাকে এত বেশি কষ্ট দেওয়া হয়েছে, যত বেশি কষ্ট কোনোদিনও কোনো মানুষকে দেওয়া হয় নাই। আল্লাহর পথে আমাকে এত বেশি ভয় ভীতি দেখানো হয়েছে, যত বেশি ভয় ভীতি কোনোদিনও কোনো মানুষকে দেখানো হয় নাই। তিন তিনটা দিন কেটে গেছে, না আমার কাছে আর না আমার খাদেম বেলালের কাছে এমন কিছু ছিল যা খেয়ে কোনো মানুষ বাঁচতে পারে। শুধু আমার খাদেম বেলাল তার বগলের তলায় অল্প কয়টা খাবার, আরে বগলের তল বুঝেন তো কতটুকু খাবারই আর ধরবে, এখানে অল্প একটু খাবার লুকিয়ে রেখেছিল দৃষ্টির আড়ালে, এটা খেয়েই আমাদের দুইজনকে তিন তিনটা দিন কাটিয়ে দিতে হচ্ছে। বয়স কতই হয়ে গেল আমাদের, কিন্তু জীবনে কোনোদিন ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধা হলো না। মৃত্যু কতই কাছে চলে আসলো আমাদের, আল্লাহ রসুলের মতো আমাদের দাঁত শহীদ হলো না, আমাদের আঙ্গুল রক্তাক্ত হলো না, আমাদের বাপ চাচার বুক চিরে সেই নবীজির মতো বুক চিরে কলিজা বের করে কেউ চিবিয়ে খেলো না। আমাদেরকে তিন তিনটা বছর সে আল্লাহ নবীকে যেভাবে জেলে রেখেছে, খাবার পর্যন্ত দেয় নাই, সাহাবীদেরকে গাছের পাতা খেতে হয়েছে, মল পর্যন্ত ছাগলের মলের মতো হয়ে গিয়েছে, মুখের মাড়িগুলো ছুলে গিয়েছে, এমন অবস্থায়ও পড়তে হয় নাই।